ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনের শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামা একরাম, উপস্থিত এলাকার সর্বস্তরের মুসলমান ভাইরা আমার, আসুন সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে নেই, যিনি আমাদেরকে জাগতিক সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আমাদের দিলগুলোকে ইসলামের জন্য খুলে দিয়ে এই মোবারক মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। সেজন্য প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা সকলেই অবগত আছি অধ্যকার এই মাহফিলটি স্থানীয় একটি কওমি মাদ্রাসার পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। মাদ্রাসা, মসজিদ, কবরস্থান সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান থেকে এই ধরনের ওয়াজ মাহফিলের ব্যবস্থা কেন করা হয়? আমরা অনেকেই মনে করে থাকি যে মাদ্রাসার পক্ষ থেকে এ জাতীয় ওয়াজ মাহফিল করা হয় এই জন্য যাতে করে এর মাধ্যমে মাদ্রাসার সুনাম সুখ্যাতি মানুষের কাছে প্রকাশ পেয়ে যায়। আবার অনেকেই মনে করি মাদ্রাসার পক্ষ থেকে এই ধরনের মাহফিলের আয়োজন করা হয় এই জন্য যে এই মাহফিলকে কেন্দ্র করে মাদ্রাসার কিছু আর্থিক কালেকশন হবে, মাদ্রাসা কিছু লাভজনক হবে। আসলে এর কোনোটাই মাদ্রাসার পক্ষ থেকে এ জাতীয় মাহফিল হওয়ার মূল কারণ হতে পারে না। তাহলে মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল হওয়ার মূল কারণটা কি? আজকের এই মাহফিল থেকে আমরা সকলেই জেনে যাব এবং জীবনভর মনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে ওয়াজ মাহফিলের ব্যাপারে যাদের শরীরে অ্যালার্জি আছে ইনশাআল্লাহ তাদের শরীরের অ্যালার্জি চলে যাবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত উলামা একরামকে দুই ধরনের দায়িত্ব দিয়ে রেখেছেন।
তাদের এক নম্বর দায়িত্ব হচ্ছে মাদ্রাসার আলেমগণ ছাত্র ছাত্রীদেরকে কোরআন ও হাদিসের এলেম শিক্ষা এবং দীক্ষা দেওয়ার সাথে সাথে তাদেরকে সুযোগ্য আলেম বানিয়ে, সুযোগ্য আলেমা বানিয়ে আপন পরিবারের কাছে পাঠাবেন। এটা হচ্ছে মাদ্রাসার আলেমদের প্রথম দায়িত্ব। মাদ্রাসার আলেমদের দ্বিতীয় দায়িত্ব কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার এক আয়াতে বলেন, ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। মাদ্রাসার আলেমগণ তাদের সর্বোচ্চ শিক্ষা সমাপ্ত করে আপন আপন গোত্রের কাছে ফিরে এসে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান সম্পর্কে সতর্ক করবে, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে পথ প্রদর্শন করবে, যাতে করে তারা সতর্ক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানের উপর আমল করতে পারে। এটা হচ্ছে মাদ্রাসার আলেমদের দ্বিতীয় দায়িত্ব। তাহলে মাদ্রাসার আলেমদের কয়টা দায়িত্ব? দুটি দায়িত্ব। প্রথম দায়িত্ব হচ্ছে মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে কোরআন হাদিসের বিশুদ্ধ ইলম শিক্ষা দিয়ে সুযোগ্য আলেম বানাবে। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সর্বসাধারণকে জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে পথ প্রদর্শন করবে। এটা হচ্ছে তাদের দ্বিতীয় দায়িত্ব। তো মাদ্রাসার আলেমগণ তাদের প্রথম দায়িত্ব পালন করেন মাদ্রাসার ক্লাসরুমে ছাত্রছাত্রীদেরকে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার মাধ্যমে। আর তারা তাদের দ্বিতীয় দায়িত্ব পালন করেন বিভিন্নভাবে। তার মধ্যে একটি হচ্ছে এই ধরনের ওয়াজ মাহফিল। এই ধরনের ওয়াজ মাহফিলে সর্বস্তরের মানুষদেরকে দাওয়াত করে আনা হয়, যাতে করে তারা মাদ্রাসার এই মাহফিল থেকে জাহান্নাম থেকে কিভাবে সে বাঁচবে, নিজে কিভাবে বাঁচবে, নিজের পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে এর পদ্ধতি জেনে যেতে পারে। এই জন্য মাদ্রাসার মাহফিলগুলোতে সর্বসাধারণকে দাওয়াত করে আনা হয়। হতে পারে আপনি একজন কৃষক, মাদ্রাসার মাহফিলে আসুন, জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে যান। হতে পারে আপনি একজন ব্যবসায়ী, হতে পারে আপনি একজন চাকরিজীবী, হতে পারে আপনি একজন স্কুল কলেজ বা ভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্ট, মাদ্রাসার মাহফিলে আসুন, এখান থেকে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে যান। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরীম এর ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরাও নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ইমানদার, যে নিজেকে ইমানদার বলে দাবি করে, তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ রয়েছে সে যেন নিজেও জাহান্নাম থেকে বাঁচে এবং তার পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকেও জাহান্নাম থেকে বাঁচায়। আর জাহান্নাম থেকে বাঁচার একমাত্র পদ্ধতি হচ্ছে হালাল পথে চলা। আমি যদি আমার নিজেকে হালাল পথে চালাই, আমার পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে যদি আমি হালাল পথে চালাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও জাহান্নাম থেকে বাঁচাবেন, আমার পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকেও জাহান্নাম থেকে বাঁচাবেন। এখন হালাল পথ এটা জাহান্নাম থেকে বাঁচার একটা মাধ্যম। এখন মানব জীবনের কোন পথ হালাল, কোন পথ হারাম, মানব জীবনের কোন কাজ জায়েজ, কোন কাজ না জায়েজ, কোনটা করতে হবে কোনটা ছাড়তে হবে, এই যে বিধানগুলো, এটা জানার একমাত্র মাধ্যম হচ্ছে ইলমে ওয়াহি, কোরআনের ইলম। যেই ইলম আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল ফেরেশতার মাধ্যমে আমাদের নবীজি হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন। একমাত্র ইলমে ওহী হচ্ছে মানব জীবনে কোন পথ হালাল কোন পথ হারাম জানার মাধ্যম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। সূরাত ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি তোমাদেরকে সমস্ত প্রয়োজনীয় জিনিস দিয়ে রেখেছি, যা তোমরা আমার কাছে চেয়েছো তাও দিয়েছি, যা তোমরা আমার কাছে চাওনি কিন্তু আমি বুঝতে পেরেছি এটা তোমাদের জন্য প্রয়োজনীয় তাও দিয়েছি। মোট কথা, দুনিয়াতে যাতে করে তোমরা উত্তমভাবে জীবনযাপন করতে পারো এর যাবতীয় সুযোগ সুবিধা আমি তোমাদেরকে দিয়ে রেখেছি।
আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা সমস্ত মানুষ মিলে যদি আমার নিয়ামত গুনতে থাকো, কিয়ামত পর্যন্ত গুনলেও আমার নিয়ামত শেষ করতে পারবে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে রেখেছেন। বলে এত শত নিয়ামতের মধ্যে সব থেকে দামি নিয়ামতের নাম হচ্ছে, সব থেকে দামি নিয়ামতের নাম হচ্ছে নিয়ামতে ইলম। ঈমানের পর সব থেকে দামি নিয়ামতের নাম হচ্ছে ইলম। বলে একজন মানুষ এই ইলম ছাড়া তো আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে পারবে না, এই ইলম ছাড়া সে ইসলামের উপরও চলতে পারবে না। সর্বোপরি কথা হচ্ছে এই ইলম ছাড়া তো একজন মানুষ তার ঈমানকেও হেফাজত করতে পারবে না, ঠিক কি না বলেন? কারণ এলেমহীন একজন মানুষ সে তো জানবেই না কি কি কারণে তার ঈমান নষ্ট হয়ে যায়, কি কাজ করলে তার ঈমান নষ্ট হয়ে যায়, কোন কথা বললে তার ঈমান নষ্ট হয়ে যায়। আর এই না জানা অবস্থায় যখন একজন মানুষ জীবনযাপন করবে, জীবনের কোন অংশে এসে তার ঈমানটা চলে যাবে সে নিজেও টের পাবে না। মোহতারাম হাজিরিন, তাহলে ঈমান বাঁচানোর জন্য এলেম প্রয়োজন। আজকে গোটা বিশ্বের দিকে যদি লক্ষ্য করি, দেখব কাফের মুশরিকরা মুসলমানদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলছে। ছলে বলে কৌশলে তারা মুসলমানদের ঈমানকে কিনে নিয়ে যাচ্ছে। চতুর্দিক থেকে তাদের উপর জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে। এর কারণ হচ্ছে মুসলমানদের ঈমানের মধ্যে কমতি এসে গেছে, ঈমানের শক্তি কমে গেছে। মুসলমান তো মৌখিকভাবে নিজেকে ঈমানদার বলে সাব্যস্ত করছে, কিন্তু তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে, কোনো জীবনে একজন মুমিনের যে সিফাত, এই সিফাত পাওয়া যায় না। সে নিজেই নিজেকে ইমানদার বলে সাব্যস্ত করছে, অথচ তার আখলাকের মধ্যে মুমিনের কোনো সিফাত পাওয়া যায় না, তার মুআমালাতের মধ্যে মুমিনের কোনো সিফাত পাওয়া যায় না, তার মুআশারাতের মধ্যে মুমিনের কোনো সিফাত পাওয়া যায় না, তার বিবাহ শাদীর মধ্যে, তার পরিবার পরিজনের মধ্যে, তার ছেলে মেয়ের মধ্যে মুমিনের কোনো সিফাত পাওয়া যায় না। অথচ সে নিজেকে পাক্কা মুমিন বলে সাব্যস্ত করছে। আমার ভাইরা, আমাদের ঈমানকে মজবুত করতে হবে।
তাহলে গোটা বিশ্বের কাফের মুশরিকরা এক হয়েও যদি আমাদেরকে পরাজিত করতে চায়, ইনশাআল্লাহ আমাদেরকে পরাজিত করতে পারবে না। আপনারা জানেন বর্তমানে সারা দুনিয়ায় সর্বাধিক আলোচিত বিষয় হচ্ছে ফিলিস্তিনে ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা। বলে এই মসজিদুল আকসা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য তো একটা বড় নিয়ামত ছিল। মুসলমান কখনো তার এই নিয়ামত, তার এই সম্পদ, তার এই ঐতিহ্য হারাতে পারে না। এখন কাফের মুশরিকের বাচ্চারা যদি আমাদের এই নিয়ামত ছিনিয়ে নিতে চায়, মুসলমান যদি তা ঠেকাতে চায়, তা প্রতিহত করার জন্য তাদের আক্রমণের পাল্টা আক্রমণ করে নিজেদেরকে হেফাজত করার জন্য, তখন দেখবেন গোটা বিশ্বের কাফের মুশরিকের বাচ্চারা সম্মিলিতভাবে স্লোগান উঠাবে, এই তো মুসলমান যুদ্ধ শুরু করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। কিন্তু বর্তমান পরিস্থিতি সারা পৃথিবীর কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট যে সর্বপ্রথম ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীরা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর আক্রমণ করে মানবাধিকার লঙ্ঘন করেছে। এখানে কাফের মুশরিকের বাচ্চারা সবাই চুপ, এখানে কেউ মুসলমানদের পক্ষে এই কথা বলছে না যে ইসরায়েল মুসলমানদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। এদিকে সবাই এক হয়ে চেষ্টা করছে সারা পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদের নাম নিশানা মিটিয়ে দিবে। আমার ভাইরা, যত বিপদ আসুক না কেন, আমরা যদি আমাদের ঈমানের উপর অটল থাকতে পারি, বিজয় ইনশাআল্লাহ আমাদেরই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের এক আয়াতে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। চিন্তাগ্রস্ত হও না, পেরেশান হও না, তোমরাই বিজয়ী হবে। তবে শর্ত হচ্ছে ঈমানের বলে বলিয়ান হতে হবে। তোমার প্রতিটা মুহূর্তে, তোমার দিন, তোমার রাত, তোমার পরিবার, তোমার সমাজ, প্রতিটা ক্ষেত্রে যখন তুমি ঈমানের বহিঃপ্রকাশ ঘটাতে পারবে, দেখবে কাফের মুশরিকরা তোমার বিজয়কে কখনো ঠেকাতে পারবে না। তো বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য সবথেকে বড় নিয়ামত নিয়ামতে ইলম। মুহতারাম হাজিরিন, এই ইলম কাকে বলে? কোরআনের ইলম কাকে বলে? ইলমে ওহী কাকে বলে? আমাদের মাদ্রাসার নেসাবে মিশকাতুল মাসাবিহ নামে একটা হাদিসের কিতাব আছে। এই মিশকাতুল মাসাবিহ হাদিসের কিতাবের ব্যাখ্যা ব্যাখ্যা গ্রন্থ গ্রন্থকার মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতিহ নামে এক এগারো খণ্ডের একটা ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। সেখানে তিনি এলেমের সংজ্ঞা দিয়েছেন, আল ইলমু নূরুন ফি কলবিল মুমিন মুকতাবাসুম মিন মাসাবিহ মিশকাতিন নবুওয়াহ। বলে এলেম হচ্ছে প্রত্যেক মুমিন বান্দা বান্দির অন্তরের ওই আলো, ওই নূর যা নবুয়তের চেরাগদানির চেরাগ থেকে আহরণ করা হয়েছে। অর্থাৎ যেই নূর আমাদের নবী হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাহ থেকে ধারণ করা হয়েছে, সেই নূরটাকেই বলা হয় এলেম। আর ওই এলেমটাই তো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আমার ভাইরা, আমরা জানি বুখারী শরীফের তিন নম্বর হাদিসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের আগে হেরা গুহায় যাতায়াত করতেন। নবীজি বলেন, আমি একদিন হেরা গুহায় অবস্থান করছিলাম, তখন জিবরাইল ফেরেশতা সশরীরে আমার কাছে এসে সালাম দিয়ে প্রথমেই বললেন, ইকরা, আপনি পড়ুন। নবীজি বলেন, আমি তো পড়তে জানি না। তখন জিবরাইল ফেরেশতা নিজের সিনার সাথে নবীজির সিনাকে ধরে এত জোরে চাপ দিলেন, নবীজি বলেন, ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদ, মনে হলো আমার প্রাণ বের হয়ে যাচ্ছে। ছেড়ে দিয়ে আবার বললেন, ইকরা, আপনি পড়ুন। নবীজি আবারও বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এভাবে তিনবার নবীজিকে বললেন। তৃতীয়বার জিবরাইল ফেরেশতা নবীজিকে নিজের সিনার সাথে চাপ দিয়ে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মুহতারাম হাজিরিন, এবার নবীজি ফরফর করে পড়তে শুরু করলেন। প্রশ্ন জাগে, যেই মানুষটা এতক্ষণ পর্যন্ত বলছেন আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না, বলে সেই মানুষটাই তো এখন পড়ছেন। বলে এর অনেক ব্যাখ্যা মুহাদ্দিসিন একরাম লেখেন। এর একটা ব্যাখ্যা শাইখুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন জিবরাইল ফেরেশতাকে নবীজির কাছে পাঠান, তখন সমস্ত ইলমের নূর নবীজির সিনার মধ্যে ঢেলে দিয়ে, জিবরাইল ফেরেশতার সিনার মধ্যে ঢেলে দিয়ে আমাদের নবীজির কাছে আসেন। যখন নবীজি বলছেন আমি পড়তে জানি না, পড়তে জানি না, তখন নবীজি জিবরাইল ফেরেশতা নবীজিকে নিজের সিনার সাথে চাপ দিলেন। বলে তখন ওই যে নূর, এলেমের নূর, সমস্ত নূর জিবরাইল ফেরেশতার সিনা থেকে আমাদের নবীর সিনার মধ্যে চলে আসে। বলে ওই নূরটাই তো হচ্ছে এলমে ওহী, আর ওই এলমে ওহীটাই এই সমস্ত মাদ্রাসায় শিক্ষাদান করা হয়। আমার ভাইরা, গতকাল থেকে আমরা এই মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ মাহফিল শুনছি। তো মাদ্রাসার প্রতি আমাদের আন্তরিকতা সর্বদাই যেন থাকে, আমাদের ছেলে মেয়ে দিয়ে, আমাদের ভাই ভাতিজা দিয়ে, যে যেভাবে পারি মাদ্রাসার প্রতি আমাদের আন্তরিকতা যদি জারি থাকে, এই এলেমকে যদি জিন্দা রাখার ক্ষেত্রে একটা টাকাও আমি সহযোগিতা করি, দুনিয়ার বুকে এই এলেম জিন্দা থাকুক, মানুষ এলেম শিখবে যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আমার আমল নামায় এই এলেমের সওয়াব সাদাকায়ে জারিয়া হিসেবে যেতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে ফায়দা গ্রহণ করে সে অনুযায়ী বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।